সোনারপুরের লাঙলবেড়িয়া থেকে উদ্ধার আগ্নেয়াস্ত্র। তিনটি শট ও একটি লং আর্মস উদ্ধার। এছাড়া উদ্ধার হয়েছে আট রাউন্ড লাইভ কার্তুজ উদ্ধার করা হয়েছে। ঘটনায় তিনজন গ্রেফতার। তাদের আজ বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে। ধৃতদের বিরুদ্ধে আর্মস অ্যাক্টে মামলা রুজু করেছে পুলিশ। সোনারপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর বিক্রম বাসীকে গ্রেফতার করে। তার কাছ থেকে একটি ওয়ান সার্টার উদ্ধার করা হয়। এর আগেও আর্মস সহ তাকে দুই হাজার পনেরো সালে গ্রেফতার করা হয়েছিল। তাকে জিজ্ঞাসাবাদ করে লাঙলবেড়িয়া থেকে অনুপ বিশ্বাস ওরফে পোকাই ও হেমন্ত বাসী ওরফে স্নেক নামে আরও দুজনকে গ্রেফতার করা হয়। এই দুজনের কাছ থেকে আরও দুইটি ছোট ওয়ান সার্টার ও একটি বড় নলওয়ালা বন্দুক উদ্ধার করে পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে আট রাউন্ড লাইভ কার্তুজও। বছর তিনেক আগে বিষ্ণুপুরের কুখ্যাত দুষ্কৃতী সাধনের কাছ থেকে তারা এই আগ্নেয়াস্ত্র কিনেছিল বলে জানা গিয়েছে। তবে এদের বিরুদ্ধে পুরানো ক্রাইম রেকর্ড নেই। তবে এই আগ্নেয়াস্ত্র নিয়ে তারা ভয় দেখিয়ে তোলাবাজির কাজ করত বলে জানা গিয়েছে। ধৃতদের আদালতে তোলা হলে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানাবে পুলিশ। এদের নিজেদের হেফাজতে নিয়ে আরও জিজ্ঞাসাবাদ করবে পুলিশ। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।